হ্যাঁ, আরে বাপরে, আস্তে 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 আস্তে।
এই পয়সা কি পয়সা কি
এই উঠো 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 উঠো।
এই গেল গেল, এই মনে এই ধর ধর এই শো ওখানে শো শু শু। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমরা একটা খুব গভীরত্ব জায়গায় এসেছি, মানে এই জায়গায় কোনো মানুষ চলাচল করে না। আর এই জায়গা শুনেছি কি না খুব ভয়ঙ্কর জায়গা। আর এই জায়গাতে কোনো মানুষ আসে না, তাই আমাদের টিম নিয়ে এসেছি। তাই এখানে কি হতে চলেছে আপনাকে দেখাবো, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসরুল শেখ। আমরা একটা বিশাল গভীর জায়গায় এসেছি, দেখা যাক কি হয়। এইসব জায়গায় কেউ আসে না, বিশাল ভয়ঙ্কর জায়গা।
আসসালামু আলাইকুম, আমার নাম বাবলু শেখ। আমরা এক গভীর জায়গাতে ভিডিও করতে এসেছি। হ্যাঁ, ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। হুম,
আসসালামু আলাইকুম। দেখুন আমরা একটা গভীর জায়গায় এসেছি। এই জায়গাতে কোনো মানুষ আসতে পারে না খো। চারি সাইডে দেখছেন শুধু জঙ্গল, এ পাহাড়, সেই সামনে কিছুক্ষণ যেই মানে শ্মশান ঘাট।
বিশাল জঙ্গল কাকু।
এখানে কি হচ্ছে আপনারা দেখতে থাকুন। চলুন যাই আমরা। কি
হ্যাঁ আসুন কাকু,
এ বাবলু দা চলো,
কাকু সাবধানে আসবেন, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আচ্ছা আচ্ছা।
কি জায়গা
এই তো ভয়ঙ্কর জঙ্গল,
কাকু দেখছেন তো কাকু, এইসব জঙ্গল দেখছেন, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
হুম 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 হুম।
এদিকে মনে হচ্ছে পাহাড়, পাহাড় মনে হচ্ছে, মনে হচ্ছে
হ্যাঁ, পুরো পাহাড়
ওই তো
পাহাড় পাহাড়
তো।
পুরো পাহাড়গুলো।
পুরো পাহাড়।
লাইটটা মারো, লাইটটা মারো।
এই দেখেন
পাহাড়।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
জায়গাতে মানে কেউ চলাচল করে না। আমরা
এই কাকু কাকু কাকু, কি দেখা গেল একটা সাদা এখানে কাকু, একটা
হুম হুম। কোন জায়গা গো?
কাকু সত্যি সত্যি তো
সাদা, একটা সাদা কাকু।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আসতে,
কাকু,
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে আস্তে
এই যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
এই কাকু, এই কাকু, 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 এই কাকু, বিশাল ভয়ঙ্কর জিনিস কাকু।
আস্তে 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 আস্তে। হ্যাঁ, হুম হুম হুম।
কত ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ।
আরে বাপ রে বাপ।
কেউ কি বলছে দেখুন।
হ্যাঁ,
কাকু মিন মিন করে কি বলছে কাকু গাইস দেখুন আপনারা।
না, আমার মাথার উপর দিয়ে একটা মানে শরৎ করে কি চলে গেল একবারে আগুনের মতন।
হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে
কখন?
এই এক্ষুনি আস্তা ফিরে আস্তা ফিরে
এই আস্তে। হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
গা হাত কেমন কেমন করছে একবারে।
এই কাকু সামনে কি দাঁড়িয়ে মনে
হাই,
হ্যাঁ,
হলো?
কাকু
হ্যাঁ
কোন গেল?
সামনে আসুন।
আমার মাথার উপর দিয়ে চলে গেল একবারে,
তাহলে আমরা এদিকে
হ্যাঁ,
ওই সোজা চলে গেছে।
আগে আগে দেখি।
আমরা একটা সাদা কি দেখলাম কাকু।
হ্যাঁ,
এ মুন্না, মুন্না দা,
এই শোনো, তাহলে এখানে থাকা, আমরা সামনে আগে চলে যাবো।
এই এই থামুন বাবলুদা।
কাকু সামনে আসুন।
এই মানে এখানে ভূতের আড্ডা হতে পারে মনে হচ্ছে। এই সামনে শিমুল গাছ, শিমুল গাছে কি শুনেছি কাকু, শিমুল গাছে শুনেছি কি খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর আত্মা থাকে।
হ্যাঁ
তা আপনারা আমরা দেখলাম গাছে মনে হচ্ছে হতে পারে।
এই দেখেন কাকু, শিমেল কাকু দেখেন।
তাহলে আমরা আগিয়ে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো সাইডে একটা বিরাট বট গাছ আছে, বট গাছের ওইদিকে যাওয়া যাবে না।
হুম হুম হুম, চলো চলো আগাও।
এই কাকু একটা শুনলাম কি দেখছি
হুম হুম,
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক আস্তাক ফিরুল্লাহ।
এই কাকু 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 আস্তাগফিরুল্লাহ
চলো চলো চলো।
এই যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, কেউ যেও না।
কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু এখানে। বিশাল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তে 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 আস্তে।
এই গাছটা কিসের?
দেখছেন কাকু, গাছটা দেখছেন তো কাকু?
আরে বাপরে, এ তো পুরনো গাছ গো।
ভয়ঙ্কর গাছ।
এ।
এই বাবলু তো গাছে হাত দিও না, বাবলু তো গাছে হাত দিও না, বিশাল ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ এ বাপরে,
আস্তাগফিরুল্লাহ।
কাকু দেখছেন তো, বিশাল ভয়ঙ্কর জায়গা।
এই গাছটা আমি কিন্তু চিনা চিনা লাগছে।
হ্যাঁ
এই গাছটার নাম হচ্ছে জয়নাক কামরুক্ষা।
হ্যাঁ
জয়নাক কামরুক্ষা এই গাছটার নাম। এই গাছটাতে মানে সময়ে হাসে এই গাছটা, সময়ে কান্না করে, সময়ে চোখ মানে গাছটার গা দিয়ে মানে যেমন আঠা বাড়ায় না,
হ্যাঁ
হুম
ওইরকম রক্ত বেরায়।
আরে বাবা,
এখানে মানে গভীর রাতে কিন্তু গাটা এইটা যেমন হ্যাঁ জেগে ওঠে, রক্ত বাড়ায়, ঠিক আছে।
জেগে ওঠে।
এখন রাত্রি কটা বাজছে গো?
এখন রাত্রি আজ দশটা দশটা
এখন দশটা হবে।
দশটা।
হ্যাঁ
হবে।
এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না, এখানে
দশটা
হ্যাঁ কাকু,
থাকা যাবে না,
সাড়ে দশটা মতন বাজছে।
না দশটা বাজে, তুমি ঘরে
এখানে থাকা যাবে না,
এই তাহলে এই শুনো, তাহলে আমরা চলো আগে যাবো।
চলো, দেখা না।
থাকা যাবে না এখানে।
তো দেখছেন তো বিশাল ভয়ঙ্কর জায়গা দেখছেন তো
মানে এখানে সারি রাতে কিন্তু এখানে মানে এই গাছটা বহুত রকমের রূপ ধারণা করে।
কাকু? কাকু একবার সোজা ক্যামেরাটা করুন, দেখুন শুধু চারিধার চারিধার শুধু বাগান কাকু।
দেখুন না কি জায়গা।
হ্যাঁ, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আমি কিন্তু শুনেছি নাকি, আমাদের টিম মেম্বারকে জানানো ভালো,
হ্যাঁ
আজ থেকে প্রায় বারো চোদ্দ বছর আগে এই জায়গায়
হুম
আমরা দাদা দাদির মুখে শুনেছি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যে আমরা যে রাস্তা দিয়ে এলাম দু একটা বাড়ি আছে, তো বাড়ি নাই তো এদিকে, কিলোমিটার কিলোমিটার কোনো বাড়ি
হ্যাঁ, না না
না শ্মশান
নাই, শ্মশান ঘাট।
কোনো বাই নাই, পনেরো কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ, এই তো আমরা এই যে এই দিকে নেমে এই সাইড দিকে তো দুই মিনিটের রাস্তা শ্মশান ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো আমরা অনেক রিস্ক নিয়ে এই জায়গায় এসেছি।
বিশাল ভয়ঙ্কর জায়গা।
আমাদের টিম মেম্বার কেউ আসতে চাইছিল না, অনুরোধ করে এই যে এখানে আমরা অনেক মানে একজনের আমাদের এখানকার যে প্রধান মশাই আছে এই এলাকার, তাদের সঙ্গে আমরা আলোচনা করে প্রধান মশাই অনুমতি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের টিমকে এইভাবে হুঁশিয়ারি দিয়েছে, তোমরা ভিডিও বানাবে কিন্তু খুব সাবধানে বানাতে, কারণ এই জায়গাটা অ্যাকচুয়ালি খুবই খারাপ।
হ্যাঁ,
হুম
খাতারনাক জায়গা।
এ দিন দুপুরে এই সব জায়গায় মানুষ আসে না।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
কাকু দেখতে তো পাচ্ছেন মানে গোটা।
তোমরা বুঝতে পারছো আমি কথাটা কি বলছি?
হ্যাঁ হ্যাঁ কাকু বুঝতে পেরেছি।
তাই তোমরা কিন্তু ভিডিও বানাচ্ছ খুব সাবধানে, আমাদের টিম মেম্বার আগে, ঠিক আছে, পরে আমাদের ভিডিও, কিন্তু খুব সাবধানে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আমরা আস্তে আস্তে যাব, এই রাস্তায় নিয়ে যাবো।
চলো কাকু, এটা শ্মশান শ্মশান ঘাট।
এটা আমাদের পুরো এই যে এই যে দেখছো পুরো নদীর ভিতর এই যে রাস্তাটা না, এই আস্তে আস্তে উঠো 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 উঠো।
কি ঢেল মারছে কাকু।
এই কি হয়েছে কি হয়েছে ওর?
এই কি আছে কি আছে?
আমি আগেই বলছি।
কাকু নিচে কি মনে হচ্ছে কাকু?
হ্যাঁ, আরে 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 ওই দেখছো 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 দেখছো,
আস্তে আস্তে কি কি দেখুন কাকু। এই বাবলু দেখো, এই পালাচ্ছে কাকু।
এই আমার মাথা আছে কি দেখো তো, মাথা আছে কি দেখো
এই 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 তুমি কে?
বাপ রে বাপ।
তো, মাথা আছে আমার, মাথা আছে।
এই আছে মাথা। হ্যাঁ হ্যাঁ
আমি আগেই আমি আগেই বলেছি, আমি আগেই বলেছি, ঠিক আছে, এই সব জায়গাতে আমি বলছি।
মাথা কই আমার, মাথা কই আমার মাথা আছে।
কাকু পালিয়ে গেছে কাকু।
হ্যাঁ হ্যাঁ, এই এটা নদী, নদী, এটা নদী, নদীর রাস্তা, এই এটা নদীর রাস্তা।
এই পাহাড় গো, পাহাড় গো,
আস্তে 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 আস্তে, অনেক অনেক নদীর রাস্তা এটা। হ্যাঁ, আস্তে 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 আস্তে। এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আস্তে আস্তে আস্তে, কি হয়েছে? এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই কে রে? এটা এটা রহমত না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আরে এই তোমার কি হয়েছে গো?
উঠো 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 দেখি। এই তুমি কে উঠো
কাকু কাকু এখানে খুব ভয়ঙ্কর জায়গা কাকু, এখানে থাকা যাবে না কাকু।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে বেরোতে হবে বলছে। তোরা কে আমাদের আমাদের এখানে এসেছিস এই শ্মশান ঘাটে?
কে কে বলছে?
তোদেরকে কে কেউ সাহস দিল তা বলছে? এই নিচে এমনিতে হেঁটে গেল, আমি ওর পেছন ধরেছিলাম, কেউ পেছন।
হ্যাঁ, হুম হুম হুম, আরে এই আস্তে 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 আস্তে, এই
এই কাকু কাকু আস্তে আস্তে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কাকু বিশাল ভয়ঙ্কর কাকু।
ব্যাপার
হ্যাঁ তুমি কিছু বুঝতে পারলে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কেমন একটা ডাক আসলো না?
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
হ্যাঁ সাইড থেকে কিন্তু এসছে আওয়াজটা। চলো আমরা
কাকু গাছ আছে কাকু, এই ধর কাকু।
জঙ্গল লাগছে কাকু।
আরে
এই এই আগুন কাকু, এই তুমি কে?
আস্তে আস্তে
এ কে তুমি? কে
চলো চলো চলো, আগা আগা। এই উঠো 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 উঠো।
এই বাবা, এই তুলো গো, এই আরে এক কুইন্টাল ওজন তুলতে যাচ্ছি না গো।
কি হয়েছে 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 কি হয়েছে?
এত মোটা মানুষ তোলা যায়?
উঠো উঠো।
এই
এই এখানে কি হলো মা? এদিকে মা লাটে মারো লাটে মারো লাটে মারো লাটে মারো।
আগে আগে খাই বসতে করে দেখি।
এই রে এই লাটে মারো লাটে মারো লাটে মারো।
কাকু এখানে সাহস বসতে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এই ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে আস্তে।
ওই তো ওই তো ওই তো ওই তো কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা।
এই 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 সাবধানে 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 সাবধানে।
এই তুমি কে? দাঁড়াই দাঁড়া।
এই ওখানে যাও না।
এই যায় না যায় না তা। আরে বাপ রে তোমরা।
দেখুন এই সাইডে একটা বিরাট শ্মশান।
হ্যাঁ
এখন আমরা একদম মানে পাহাড় এটা, ঠিক আছে, পাহাড়ের মানে অর্ধেক অর্ধেক হাইটে উঠে গেছে একদম।
হুম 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 হুম
এখনো মানে অনেক দূর যেতে হবে। তবে আমাদেরকে মানে খুবই আক্রমণ করার চেষ্টা করছে।
হুম হুম
সময় মানে আমরা এমন জায়গায় পৌঁছে গেছি, সময় এখন মানে বাড়ি যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না গো। শুধু চারিদিকে পাহাড় আর পাহাড়। এই তো সাইডে শ্মশান ঘাট, মানে কেমন একটা মানে বিভিন্ন রকমের আমরা একটা হুম করে দিয়েছি একবারে।
হুম আস্তে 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 আস্তে।
আসো আসো মুন্নাদা মুন্নাদা।
এই আসো, আচ্ছা এদিকে চলো, তুমি বাড়ি যাওয়ার রাস্তা পাই গেছি।
আসো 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 এদিকে আসো।
আগাও আগাও।
কাকু কাকু
কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ আরে লাইট এই
এই কে তুমি, কে তুমি, কে? এই কে তুমি, কে কে কে
এই আস্তে আস্তে আস্তে।
আরে কাকু বিশাল
আরে
কে কে তুমি, কে
আওয়াজ
বাপ রে।
কে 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 তুমি, কে কে?
হ্যাঁ
এই তুই কে?
এ তুমি কে?
এই বাবলু আস্তে আস্তে।
এই আস্তে।
এই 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 কাকু আগুন ধরাছে কাকু।
হ্যাঁ
বলছে তোকে পুড়িয়ে মারবে তাই বলছে
এই ওখানে চা দেবে না, চা দেবে না।
হ্যাঁ
কাকু, যে তোদেরকে পুড়িয়ে মারবো সবাইকে তাই বলছে।
গাইস আপনারা দেখতে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর জায়গা। এই জায়গায় মানে কেউ আসে না।
হুম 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 হুম
তা আপনারা লাইভটা শেয়ার করতে থাকুন, কমেন্ট করুন।
হুম হুম।
দেখুন কি ভয়ঙ্কর জায়গা।
এই সাবধানে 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 সাবধানে
এই টিম মেম্বার সাবধান সাবধান।
এই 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 উঠেছে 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 উঠেছে।
সাবধানে সাবধানে। এই আস্তে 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 আস্তে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ
আস্তে আস্তে
হ্যাঁ কামড়ে ফেলে দিয়েছে তো কাকু।
বাবুদা সাবধান।
আস্তে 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 আস্তে।
গাইস আপনারা ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকুন শুরু থেকে শেষ অবধি। অবশ্যই না টেনে আপনারা লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই দেখতে পাচ্ছেন একটা ভয়ানক বিশাল পাহাড়, আর শুধুই জঙ্গল আর গাছ গাছ, শুধুই গাছ, বিভিন্ন রকমের গাছ।
আরে বাপ রে।
এই গাছে ভূত, বহুত রকমের সাপ, জীবজন্তু, হাতি, বাঘ সব রকম সমস্ত মানুষ বাস করে। এই সাইডে শ্মশান ঘাট, আমরা শ্মশান ঘাটে এখন যাবো না, বাড়ির রাস্তা।
হুম
পালিয়ে যাচ্ছে ওদিকে কাকু এই চলে গেল তো, কি
হ্যাঁ
পালিয়ে যাচ্ছে কাকু।
বলছে?
চলো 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 চলো
এই এই তুমি কে?
এই আমাদের ওর পেছনে কিন্তু গেলাম না, আমরা বাড়ি যাওয়ার রাস্তা দেখছি।
এই কাকু কাকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে বাপ রে বাপ রে,
এই কাকু দেখছেন তো আগুন তো আছে তো।
এই লাইটটা মারো, এই এই লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা এটা তো জিরো জিরো জিরো, লাইটটা মারো।
এই দেখেন কাকু,
আরে কি একটা আগুন ধরলে মনে হলো না জায়গাটা।
হ্যাঁ কাকু আগুন ধরেছে,
এই কে তুমি?
হ্যাঁ
কে তুমি আমাদের পেছনে লাগছো?
আগুন ধরেছে কাকু।
আরে
বলো তুমি কে?
ওই তুমি কে?
কে তুমি কে?
ওই তুমি কে?
আমি এক্ষুনি তোমার শেষ করে দেবো। কে তুমি বলো? আমাদের কেন পেছনে লাগছো তুমি?
ওইটা কি বলছে?
হ্যাঁ,
কে তুমি বলো?
শ্মশান ঘাটে থাকে তা বলছে,
হ্যাঁ হ্যাঁ
কাকু কাকু খুব ভয়ঙ্কর জিনিস কাকু।
শ্মশান ঘাটে থাকে তা বলছে, আমাদের তার মানে আমাদের পেছন ঘাটে।
আচ্ছা,
এই কাকু
কাকু ঢেল মারছে কাকু।
এই যে গাছ লড়ছে, গাছ লড়ছে না?
কাকু গাছটা কি লড়লো দেখুন, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আরে বাপ রে, খুব সাবধান, খুব সাবধান।
আগুন ধরছে দেখছেন তো? কাকু তো সামনে দিকে চলে যেতে কাকু।
এই এদিকে চল, এদিকে চল।
ওই দূরে চলো। এই এই তুমি কি?
এই পালাচ্ছে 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 মনে হচ্ছে না।
দাঁড়াও তুমি। আস্তাগফিরুল্লাহ।
আস্তে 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 আস্তে।
এই এই তুমি কে? এই কাকু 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 এই নাম কি দেখেন, এই বীরের নাম কি কাকু?
হ্যাঁ হ্যাঁ হুম
এই কাকু আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু এটা।
হুম হুম।
এই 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 তুমি কে?
এই দিদি কি এই কি লড়ছে মনে হচ্ছে না?
এই যাস না, যাস না।
কাকু আস্তাগফিরুল্লাহ, খুব ভয় দেখাচ্ছে কাকু।
আস্তাগফিরুল্লাহ।
এই দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও
কি
কাকু দেখছেন তো বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
দাঁড়াও দাঁড়াও।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই
তোমরা তোমরা এক জায়গায় থাকো, এক জায়গায় থাকো।
কাকু কি বেচ্ছিরি মুখ, মুখ টুক সব পুরা।
ভূত ঝাড়ার গাছ দিয়ে ভূত।
হ্যাঁ হ্যাঁ।